আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই। তো এইটা হচ্ছে আমাদের এখানে অ্যাকচুয়ালি আমাদের একদম যে আমি এখানে এখানে চলে যাই যে আপনার এখানে একটা কাজ আছে, দলগত কাজ। এই দলগত কাজটা ছিল এখানে শাহজাহান শাহনাজ তার স্বপ্নের কেরিয়ার পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তার একটা ফ্লোচার্ট দেখাতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে এই ফ্লোচার্টটা দেখবো এখানে এবার। তো এই যে শাহজাহানের এই হিস্টোরিটা পড়তে গেলে আমাদের জাস্ট একটু আমাদের এইদিকে আসতে হবে, এখানে একটু পড়বো আমরা। এখানে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে গড়ে ওঠে এখানে শাহনাজ। ছোটবেলায় খেলাধুলা মনোযোগী ছিলেন তিনি, আঁকাআঁকি করতেন বেশ, আঁকাআঁকিও বেশ পছন্দ করতেন, কিন্তু রাতের আকাশ ছিল তার প্রিয় কাজের জন্য একটি মাধ্যম এখানে। আচ্ছা, তো মাধ্যমিক পড়ার সময় সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যা তৈরি হয় তা প্রবল আগ্রহ এখানে। উচ্চ মাধ্যমিক শেষ করে তাই ভর্তি হন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞান ও প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শাহনাজ এবং তার সঙ্গে পড়ুয়া আরও অনেক অনেকেই। তারপরে তিনবার অংশগ্রহণ করেও তাদের টিমের পুরস্কার পাওয়ার আর হয়ে ওঠে না এখানে, মানে তারা তিনবার অংশগ্রহণ করেছে তারপর কোনো কিছু পায়নি, কিন্তু তাতে নিজের উপর আস্থা হারায়নি শাহনাজ, হতাশাও ঠাঁই দেয়নি মনের কোণে, বরং এক একটি হার যেন তার জন্য অনুপ্রেরণা ছিল এখানে। প্রতিটি প্রতিযোগিতার পরেই সবাই মিলে নিজেদের ঘাটতি আর কি কি ভুল ছিল এগুলো আমাদের খুঁজে বের করছে, কিভাবে ভুলগুলো শুধরানো যায় এখানে, হ্যাঁ প্রজেক্টের কি কি চ্যালেঞ্জ ছিল তা খুঁজে বের করেন এবং একটি নতুন প্রজেক্ট তৈরি করার পরিকল্পনা করেন এখানে। ওকে, এই যে একটা এরা একটা প্রজেক্ট তৈরি করার পরিকল্পনা করতেছে এখানে। সো এই হচ্ছে আমাদের শাহনাজের আসলে হিস্টোরি। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের এই শাহনাজ যে তার এখানে একটা মানে আরো এখানে কিছু বিষয় আছে এখানে, যে আমাদের এখানে এই সবকিছু মিলে সে এক সময় কোথায় চলে যায় বলতে এখানে নাসাতে চলে যায় আর কি জায়গা। তো এগুলোটা আমরা পড়ে দেখবো। তো আমি এখানে জাস্ট ফ্লোচার্টটা এখানে দেখাচ্ছি, আমরা ফ্লোচার্টটা অ্যান্সারটা কি হবে এখানে। তো সমাধান আমি দিলাম এখানে। প্রথমত আমাদের এখানে ফ্লোচার্ট শুরু করা লাগে এখানে, হ্যাঁ শুরুর হচ্ছে একটা এই বৃত্তাকার থাকে, হ্যাঁ। তারপর আমাদের এখানে তার পছন্দের কাজ ছিল এখানে খেলাধুলা, আঁকাআঁকি, রাতের আকাশ দেখা, সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যা নিয়ে আগ্রহ ছিল এখানে। এবং তার এখানে পরের যে আমাদের ধাপটা সেটা হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক শেষে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এখানে, বুয়েটে হয় বা রুয়েটে হয় যে কোনো একটা হয়। এবং তার প্রসেসিং যে অংশটা ছিল এখানে বিজ্ঞান প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ ও পুরস্কার গ্রহণ এখানে, হ্যাঁ এটা হয়েছে কিনা, যে হ্যাঁ হয় তাহলে আমাদের এখানে এদিকে একটা যাবে, এই পাশে যাবে, আর যদি আমাদের না হয় এটা হচ্ছে না এর জন্য, হ্যাঁ এটা না এর জন্য, না হলে এটা এদিকে যাবে এখানে। তো হ্যাঁ হলে কি হচ্ছে আমরা দেখি এখানে প্রতিযোগিতায় মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি করে পুরস্কার গ্রহণ করা, ওকে, যে হ্যাঁ হয় এখানে। আর না হলে কি হবে এখানে নিজের ঘাটতি খুঁজে বের করা এবং প্রজেক্টে কি ভুল ছিল তা খুঁজে বের করে সংশোধন করবে এখানে এবং নতুন প্রজেক্টের পরিকল্পনা করছে।
এবং এটা করছে পুনরায় প্রতিযোগিতা অংশগ্রহণ করবে এখানে, হ্যাঁ, করে আমাদের এখানে এই জায়গাতে আমাদের আসবে একটা সময় এখানে যতবার সে ব্যর্থ হবে ততবার কি হবে এখানে রিপিট করবে, করে কিন্তু এখানে আসবে এখানে। অ্যান্ড শেষমেশ সে কি পড়াশোনার জন্য স্কলারশিপ বৃত্তি নিয়ে বিদেশে গমন করেন এবং নাসার জনসন স্পেস সেন্টারে শিক্ষানিবাস হিসেবে কাজ শুরু করেন এবং তিনি সর্বশেষ হয় কি নাসার বিজ্ঞানী হয় এবং এখান থেকে তার এখানে এই হিস্ট্রিটা শেষ হয় এখানে। ওকে, তার মানে সে তার যে অক্লান্ত পরিশ্রম এটা কিন্তু সফল হয়েছে। সে একদিন চাইছিল যে মানে যেহেতু সায়েন্স ফিকশন নিয়ে তার আগ্রহ, তার মানে সে নাসায় যাবে বা এরকম টাইপের কিছু একটা ছিল আর কি। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে ক্যারিয়ারের ধারণা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।